স্বাগত জানাচ্ছি আপনাদেরকে, আপনাদের সবাইকে। আপনারা জানেন গত শনিবার 10 মে বাংলাদেশ আওয়ামী লীগের সকল রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ করেছে সরকার। সেই বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলতে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত হচ্ছেন দি ল অ্যাডভাইজারের সহযোগী আইনজীবী অ্যাডভোকেট তানজিমুল ইসলাম। আমরা ওনার কাছ থেকে শুনবো আইনের বিভিন্ন বিষয় ব্যাখ্যা এবং বিশ্লেষণ। তানজিম ভাই, জুড়ীরসময়ের পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা আপনার কাছে যে বিষয়টি জানতে চাই সেটা হচ্ছে আওয়ামী লীগ কোন আইনে নিষিদ্ধ হয়েছে এক, এবং তার পাশাপাশি সন্ত্রাস বিরোধী আইন যেটি সংশোধিত 2025 সালে, যেটি আজকেই প্রধান উপদেষ্টা স্বাক্ষরিত হয়ে যেটি প্রজ্ঞাপন আকারে জারি করা হয়েছে, এবং 2009 সালের সন্ত্রাস বিরোধী আইন যেটি সংশোধিত আকারে প্রকাশ হয়েছে, এবং তার পাশাপাশি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলের বিচার ক্ষেত্রে যে সংশোধিত আইন, সে আইনটি নিয়ে আপনার কাছে আমরা শুনতে চাইব এবং দর্শকদেরকে বিষয়টি সম্পর্কে আপনি জানাবেন।
জি, আসসালামু আলাইকুম।
তানজিম তুহিন ভাই।
হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ জানাই প্রথমে Jurir Somoy সহ সংশ্লিষ্ট সবাইকে, যারা জুড়ীরসময়ের সাথে আছেন বা ভবিষ্যতে থাকবেন। জুড়ীরসময় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, কলাকুশলী, পাঠক সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। জুড়ীরসময়কে ধন্যবাদ আমাকে এমন একটা সুযোগ তৈরি করে দেওয়ার জন্য, যাতে আমি আমার জুড়ীরসময় পাঠককে যাতে আওয়ামী লীগ নিষিদ্ধ কোন আইনে হচ্ছে বা এটা একটু বাংলাদেশের প্রেক্ষাপটে ঐতিহাসিক সিদ্ধান্ত, কিভাবে বাংলাদেশ সরকার এটা প্রয়োগ বা বিবেচনা করবে, প্রজ্ঞাপন আকারে গেল এই 10 তারিখ থেকে শুরু করে আজকে 12 মে পর্যন্ত প্রজ্ঞাপন আকারে কিভাবে ইস্যু হলো। আমি প্রথমে ট্রাইব্যুনাল মানে এটা সন্ত্রাস বিরোধী বাংলাদেশ আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার দুইটা প্রেক্ষাপট, মানে দুইটা আইন সংশোধন হয়েছে আমাদের বাংলাদেশে। দুইটা আইন সংশোধনের মধ্যে হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কিছু সংশোধন আনা হয়েছে, আর সন্ত্রাস বিরোধী আইনের সংশোধন আনা হয়েছে কিছু ধারা বা উপধারাগুলিতে। প্রথমে আমি ট্রাইব্যুনাল যদি বলি, সাধারণতভাবে ট্রাইব্যুনাল হলো একটি বিশেষ ধরনের বিচারিক সংস্থা যা সাধারণ আদালতের বাইরে। আমরা তো প্রেক্ষাপটে বাংলাদেশ আমরা সবাই আদালত চিনি, আদালতের বাইরে কিছু বিশেষ সময়ের জন্য, বিশেষ প্রেক্ষাপটের জন্য কিছু সংস্থা তৈরি করে দেওয়া হয় সরকারিভাবে, ওইটাও গ্যাজেট আকারে প্রকাশিত হয়। বিচারিক বা আধা বিচারিক সংস্থা তৈরি করে দেওয়া হয় যাতে বিশেষ সময়ের মধ্যে, দ্রুত সময়ের মধ্যে যাতে বিচার নিষ্পত্তি করা যায়। কাজে ইভেন সাধারণ বিচারিক কার্যক্রমকে যাতে বাধাগ্রস্ত না হয়, সহজতরভাবে বা আরও দ্রুত গতিতে যে ট্রাইব্যুনাল বা অ্যাডমিনিস্ট্রেশন ট্রাইব্যুনাল ইস্যু করে দেওয়া হয়, এটাই ট্রাইব্যুনাল। যেমন বাংলাদেশ প্রেক্ষাপটে প্রশাসনিক ট্রাইব্যুনাল আছে, পরিবেশ ট্রাইব্যুনাল আছে, যুদ্ধাপরাধের ট্রাইব্যুনাল আছে, ভূমি আপিল ট্রাইব্যুনাল আছে, শ্রম ট্রাইব্যুনাল আছে। আর সন্ত্রাস বলতে আমরা আসলে সবাই জানি যে আইন বিরোধী কাজ যারা করে তারাই সন্ত্রাস। আইনের ঠিক উল্টোটা, আইন যে মানবে না বা আইন প্রয়োগকারীর কাজ বা আইন প্রয়োগকারীর কোনো কাজে বাধা প্রদান করা বা বাংলাদেশের আইনে যেটা উল্লেখ আছে যে এটা করা যাবে না, সেটার ঠিক বিপরীতটা যেটা করলে দেশ এবং দশের ক্ষতি হয়, সাধারণ জনগণের মধ্যে ভয়, আতঙ্ক বা বিভিন্ন ধরনের প্রেক্ষাপট শুরু হয় যে সাধারণ জনগণ ঘর থেকে বের হতে পারতেছে না, যে বের হলে কোনো একটা কিছু হতে পারে, কোনো অসাংবিধানিক কোনো কিছু হতে পারে, মারামারি হতে পারে, পরিকল্পিত কিছু হতে পারে। এইসব রাষ্ট্রের বিপক্ষে গিয়ে কোনো কাজ করা বা রাষ্ট্রের ক্ষতি হয় এমন কোনো কাজ করা, সবই সন্ত্রাসের আওতাধীন হয়। সন্ত্রাস নিয়ে বিশাল একটা আমাদের মানে সন্ত্রাস কি এটা বিশাল বিশদ আলোচনা আছে, আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। আরেকটা বিষয় আপনি কি বলছিলেন যে সন্ত্রাস বিরোধী আইন সংশোধন, এটাই তো না? মানে 2009-এর প্রশ্নটা ছিল কি?
2025। হ্যাঁ, সন্ত্রাস দমন আইন যেটি 2009 সালে যেটি যে আইনটি করা হয়েছে, 2025 সালের আজকে 12ই মে যেটি সংশোধিত হয়েছে সেই আইনটি সম্পর্কে, সন্ত্রাস দমন আইনটা কি? আমার কথা স্পষ্ট হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
আমি যে বিষয়টা বলেছি সেটা হচ্ছে 2009 সালের আইন যেটি আজকে যেটি সংশোধিত হয়েছে, এই প্রশ্নটি করেছিলাম আপনার কাছে।
হ্যাঁ, হ্যালো, হ্যাঁ, শোনা যাচ্ছে, শোনা যাচ্ছে।
এটি তো মোটামুটি আপনি ব্যাখ্যা দিয়েছেন, এবং যদি বলেন আওয়ামী লীগ কি কোন আইনের, এই আইনের কোন ধারা অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, যে সিদ্ধান্ত ওই ঐতিহাসিক সিদ্ধান্তটি নেওয়া হয়েছে।
আমি সন্ত্রাস বিরোধী আইন 2009-এর কিছু সংশোধন বলবো। তার আগে আমি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আমাদের 10ই মে 2025 কিছু সংশোধন করা হয়েছে এবং যেটা প্রজ্ঞাপন আকারেও চলে আসছে। আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ধারা 2 তে কিছু শব্দ সংযোজনের ফলে কোনো রাজনৈতিক ব্যক্তিবর্গ এটার আওতাধীন চলে আসছে। যে কোনো রাজনৈতিক, আগে ছিল শুধুমাত্র ব্যক্তি পর্যায়ে, ব্যক্তি নাম, এখন সংস্থা বা তার সহযোগী সংগঠন বা দল, রাজনৈতিক দলগুলো মানে একীভূত হলো।
বা দলকেই চলে আসছে।
যেমন সংস্থা বলতে আগে আমরা বুঝতাম এখন যেটা যুক্ত হয়েছে ধারা 2 নম্বরে, সংস্থা বলতে আমরা অধীনস্থ অভিভুক্ত সত্তা বোঝায়, যা ব্যক্তি ওই রাজনৈতিক ব্যক্তি গোষ্ঠীর সমর্থন করে। উক্ত ট্রাইব্যুনালের মধ্যে, মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মধ্যে এরা যদি কোনো কার্যকলাপ করে থাকে তাহলে সেটা অনুমোদিত, ও বিনা অনুমোদিত করে থাকে তাহলে এটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সমর্থনে অনুমোদিত হয় না। সংস্থা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই সংস্থার বিরুদ্ধে কিছু শাস্তি সংশোধন করা হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আপনার নতুন যেটা হলো আইন সংশোধন করা হলো। আমি যদি আপনাদের একটু আইনের প্রেক্ষাপটটা, মানে যে সংশোধনগুলো করা হয়েছে এটা যদি আমি সামারি আপনাদেরকে বলি, আইনের বিষয়টা আমি হুবহু আসলে গ্যাজেট থেকে একটু দেখে বলতে হচ্ছে। বিষয় গ্যাজেট হয়ে গেলে আসলে নিজের মন গড়া কিছু বলাটাও আসলে যায় না। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যদি মনে করে যে এই দল বা এই সংগঠন কোনো অপরাধের সাথে জড়িত আছে, যে কোনো সময় পানিশমেন্ট দিতে পারে, শাস্তি দিতে পারে, শাস্তির আওতাধীন হতে পারে, সংস্থাটির নিবন্ধন স্থগিত বা বাতিল করতে পারে, কার্যক্রম স্থগিত বা বাতিল করতে পারে, সংস্থাটির সম্পত্তি বাজেয়াপ্ত করতে পারে, যেটা বাংলাদেশের আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ধারা 20-এর বিতে সংশোধন আকারে চলে আসছে। আর স্পেসিফিক্যালি সন্ত্রাস বিরোধী আইন 2009-এ যেটা অধ্যাদেশ, আমাদের তো সংসদ নাই এই মুহূর্তে, এই জন্য প্রেসিডেন্ট অধ্যাদেশ জারি করতে হয়। সংসদ সন্ত্রাস বিরোধী 2009, সন্ত্রাস বিরোধী আইন 2009 পরিবর্তন করা হয়েছে, যেটা অধ্যাদেশ সন্ত্রাস বিরোধী আইন সংশোধিত 2025। এখানে সন্ত্রাস এখানে সন্ত্রাস রাষ্ট্রপতি যেটা আমাদেরকে মে 2011 গতকাল যেটা প্রজ্ঞাপন আকারে চলে আসছে, এটা সন্ত্রাস বিরোধী আইন 2009-এর 18 ধারায় কিছু সংশোধন আনা হয়েছে, যেটার ফলে আজকে সন্ধ্যার পর যেটা গেজেট প্রকাশিত হলো বিশেষ নিরাপত্তা, জননিরাপত্তার জন্য, এটা কিছু শব্দগুলো ব্যবহার করা হয়েছে। সন্ত্রাসের নিষিদ্ধ ঘোষণা তো যেখানে আপনার এই সত্তা বা সংগঠন, যে যদি কোনো রাজনৈতিক দল এই সত্তা বা সংগঠন করে থাকে, সন্ত্রাসী কার্যকলাপ করে, তাহলে এরা সবাই এই সংগঠন সহ সবাই সন্ত্রাসী আওতাভুক্ত হবে এবং সমর্থন করা যাবে না।
তাহলে এই আইনেই কি তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে? এই সংশোধিত আইনের মাধ্যমেই আওয়ামী লীগের কার্যক্রম যেটি, তাদের সাংগঠনিক কার্যক্রম, সকল ধরনের কার্যক্রম তাহলে নিষিদ্ধ করা হয়েছে এই আইনে।
হ্যাঁ, এখানে 2009 সালে 18 ধারায় সংশোধন, আমরা যদি 2009 সালে 18 ধারায় একটু দেখি, তাহলে ওইখানে বলা হয়েছে সত্তাকে নিষিদ্ধ ঘোষণা ও তফসিলে নিষিদ্ধ ঘোষণা করতে পারবে। কিন্তু এই 2009 সালে, 2025 সালে এসে যেটা সংশোধন করা হলো, সত্তার যাবতীয় মানে রাজনৈতিক দলের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে পারবে সরকার। আর 20 ধারা সংশোধন, যদি কোনো ব্যক্তি 18 ধারা এবং 20 ধারা সংশোধন করা হয়েছে, যদি কোনো ব্যক্তি সন্ত্রাসী কার্যকলাপ করে থাকে তাহলে নিষিদ্ধ এই সন্ত্রাস বিরোধী আওতাধীন করবে। আবার খুব মানে সুস্পষ্ট একটা ধারার সাথে উপধারা যুক্ত করা হয়েছে, উক্ত রাজনৈতিক দল কর্তৃক উহার পক্ষে সমর্থন বা কোনো প্রেস বিবৃতি বা প্রকাশনা, মুদ্রণ কিংবা গণমাধ্যম, অনলাইন সামাজিক যোগাযোগ মাধ্যম বা অন্য কোনো যে কোনো ধরনের প্রচারণা, মিছিল, সভা, সমাবেশ বা সংবাদ সম্মেলন আয়োজন, জনসমক্ষে বক্তৃতা প্রদান করাও নিষিদ্ধ করা হয়েছে সন্ত্রাস বিরোধী 2025-এর সংশোধনীত আইনে।
তাইলে আওয়ামী লীগ এই মুহূর্তে আওয়ামী লীগের প্রচার প্রকাশনা বা যাই বলেন, আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এটা নিয়ে যদি কেউ সংবাদ প্রচার বা এরকম কিছু করে থাকে তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে পারবে সরকার, এটাই।
হ্যাঁ, আজকে সন্ধ্যার আগে কিছুক্ষণ আগে যেটা গেজেট আকারে প্রকাশ করা হলো, আমাদের এসআরও আইন ফলো করে, যেটা স্ট্যাটুটরি রুলস এন্ড অর্ডার, এটা যে কোনো, এটা স্পেসিফিক্যালি গেজেটের দ্বিতীয় পাতায় বলা আছে যে যেহেতু সরকার যুক্তিসঙ্গতভাবে মনে করে যে সন্ত্রাস বিরোধী কাজ বাংলাদেশ আওয়ামী লীগ করতেছে, তাহলে আওয়ামী লীগের সকল অঙ্গ সংগঠন, সহযোগী সংগঠন ও প্রভৃতি সংগঠনের নেতাকর্মীর বিরুদ্ধে বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। বিচার কার্য বলতে আপনারা জানতে পারেন, আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীর নামে সাবেক যারা ছিলেন তাদের নামে আইসিটিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কার্য চলমান রয়েছে। এখন আন্তর্জাতিক বিচার কার্য চলমান থাকা অবস্থায় ওনারা কোনো রাজনৈতিক কাজ করতে পারবে না, যেটা নিষিদ্ধ হলো আজকে থেকে। এবং ইভেন আপনার এর পরবর্তী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, আমি আগে বলেছিলাম যে কিছু শাস্তিটা দিতে পারে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রাজনৈতিক দলের নিবন্ধন বাতিল, কার্যক্রম বাতিল, সম্পত্তি ওই রাজনৈতিক দলের সম্পত্তি সহ সব বাজেয়াপ্ত করতে পারে।
ওইটা দণ্ডটা কি হবে? আর দণ্ডটা কি হবে? যারা এরকম কার্যক্রম করবে তাদেরকে দণ্ডটা কি হতে পারে?
না, দণ্ড বলতে আপনি দণ্ডবিধি অনুযায়ী তো বিচার যদি শুরু হয় হবে, কিন্তু স্পেসিফিক যেটা আইসিটিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেটা বলা আছে, এটা যদি আপনাকে আমি বলি, এখানে শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শুধু স্পেসিফিক্যালি বলা আছে 20 ধারায় সংগঠন সংস্থাটির নিবন্ধন বাতিল হতে পারে, স্থগিত হতে পারে, সংস্থাটির কার্যক্রম স্থগিত হতে পারে, বাতিল হতে পারে।
আর নেতাকর্মীদের কি হতে পারে? নেতাকর্মী যারা মানে কার্যক্রম করবে তাদের ক্ষেত্রে শাস্তি কি হতে পারে? যদি আওয়ামী লীগের কোন
তাদের আপনার সন্ত্রাস বিরোধী আইনে যে কাজ করবে যখন ওই আইনে মামলা হবে, আপনি দণ্ডবিধি আইনে যদি মামলা হয় দণ্ডবিধি পেনাল দণ্ডবিধিতে মামলা হবে। আইসিটির যদি কোনো জুলাই গণহত্যা বা কোনো গণহত্যার মামলা হয় তাহলে ওই আইনে মামলা হবে। কিন্তু এটা তো ব্যক্তি ছাড়া, আমি শুধু দলের কথা বলতেছি স্পেসিফিক্যালি।
ও আচ্ছা।
এখন ব্যক্তি সম্পর্কে কোনো সংশোধন আসে নাই, দলের সম্পর্কে আসছে।
আমরা যদি বলি দলের ক্ষেত্রে এখন আওয়ামী লীগের কি অবস্থা হতে পারে?
সত্তা বা
মানে আওয়ামী লীগের সামনে যে নির্বাচন, যেটি ডিসেম্বর থেকে জুনের মধ্যে বলা হচ্ছে যে নির্বাচন হবে, সেক্ষেত্রে কি সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ বা তাদের নিবন্ধনের আওতায় থাকবে কিনা, বা ইসি এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারবে কিনা, তা আইনে কি বলে?
সুন্দর একটি প্রশ্ন। আসলে যেটা আজকে 12 মে 2025 যে গ্যাজেট প্রকাশনা করা হলো স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, জননিরাপত্তা বিভাগ থেকে, সেখানে স্পষ্টভাবে 2024 সালের 5 আগস্টের আগ থেকে 2005 আগস্টের কার্যক্রম পর্যন্ত, 2009 সাল থেকে 2009 সালের 6 জানুয়ারি সরকার গঠনের পর থেকে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত যে সকল কার্যক্রম করা হয়েছে, এটা যদি মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত হয়, সন্ত্রাস বিরোধী অপরাধের সাথে জড়িত হয়, তাহলে এটা সন্ত্রাস বিরোধী আইন দ্বারা এটা বাতিল করা হলো। মানে রাজনৈতিক আওয়ামী লীগের কার্যক্রম সম্পূর্ণভাবে কার্যক্রম স্থগিত করা হলো। এখন প্রথা মানে আমাদের দেশের প্রথা অনুযায়ী এটা ইসি সিদ্ধান্ত নিবে, ইলেকশন কমিশন সিদ্ধান্ত নিবে যে পরবর্তীতে কি করবে। ইসির SRO যেটা আইন অনুযায়ী ইসি রাজনৈতিক নিবন্ধন স্থগিত করতে পারে, নিষিদ্ধ করতে পারে। ইলেকশন কমিশন রাজনৈতিক নিবন্ধন স্থগিত করতে পারে, নিষিদ্ধ করতে পারে। ভোটে অংশগ্রহণ যখনই আপনার নিবন্ধন অথবা রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ হয়ে যাবে, তখন যে কোনো দল, বাংলাদেশ আওয়ামী লীগ বা যে কোনো রাজনৈতিক সত্তা ভোটে অংশগ্রহণ করতে পারবে না, রাজনৈতিক সভা সমাবেশ করতে পারবে না, নিবন্ধন বাতিল হবে।
জি।
আর ওই বাংলাদেশের ভোটার তালিকা ওদের কাছে দেওয়া হবে না, কারণ নিষিদ্ধ সংগঠন বা যে কোনো সংগঠনকে সরকার কোনোভাবেই বাংলাদেশের তথ্য দিতে
আওয়ামী লীগ কি এই বিষয়ে যদি চায় তারা আদালতে যেতে পারবে কিনা? এই যে নিষিদ্ধ হয়েছে তারা কি আইনি কোনো পদক্ষেপ নিতে পারবে কি না?
আইনি পদক্ষেপ নির্বাচন কমিশনের কাছে ওরা এপিল করতে পারে, কিন্তু বাংলাদেশ প্রেক্ষাপট তো আসলে ভিন্ন রকম। গ্যাজেট মাত্রই তো প্রকাশিত হলো, পরবর্তী প্রেক্ষাপট কি হয় সেটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় আসলে বিশেষভাবে বলতে পারবে। এই মুহূর্তে আমার কাছে কোনো তথ্য নেই আসলে।
অসংখ্য ধন্যবাদ জনাব তানজিম তুহিন, আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের সাথে যুক্ত ছিলেন দি ল অ্যাডভাইজারের সহযোগী আইনজীবী অ্যাডভোকেট তানজিমুল ইসলাম।
হ্যাঁ, ধন্যবাদ আপনাদের সবাই।
আপনারা শুনছিলেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, নিষিদ্ধের যে কোন আইনে নিষিদ্ধ করা হয়েছে এবং সন্ত্রাস বিরোধী আইনের কোন ধারা, যে 2009 সালের সংশোধিত 2025 সালের ধারা অনুযায়ী আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। তার পাশাপাশি আওয়ামী লীগের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সংশোধন আনা হয়েছে। এই বিষয়টি নিয়ে আমাদের সাথে যুক্ত ছিলেন দি ল অ্যাডভাইজারের আইনজীবী অ্যাডভোকেট তানজিমুল ইসলাম। আমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, আপনারা সবাই লাইভ শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত অন্য কোনো লাইভে আবার আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, জরুরি সময়ের সাথেই থাকুন।